আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে আমার জিমটি কোথায় আর কেমন পরিবেশ তা ঘুরিয়ে দেখাবো। জিমটা হচ্ছে টোকিও প্রিফেকচারের হানাকোগানি ট্রেন স্টেশনের ঠিক অপোজিটে। জিমটার নাম হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স fitness, কারণ এই জিমটা চব্বিশ ঘন্টা খোলা থাকে। জিমের নিচে একটা কিন্ডারগার্টেনও আছে। এটা হলো জিমের এন্ট্রেন্স। জিমের কার্ড দিয়ে আমি এখন ভিতরে ঢুকবো। এই হলো আমার জিমের ভিতরের পরিবেশ। এখানে আপনারা অনেক ধরনের মেশিন দেখতে পাচ্ছেন। এখানে জিনিসপত্র রাখার জন্য লকারও আছে। অনেক ধরনের সুযোগ সুবিধা আছে এই জিমে। আজ এখান থেকেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার Facebook page, Instagram and YouTube channel please like, comment R subscribe করতে ভুলবেন না। এতে আমি আরও সুন্দর ভিডিও করার অনুপ্রেরণা পাবো।